জি অবশ্যই আমি এক্সাইটেড যে অনেকদিন পরে আল্লাহর রহমতে টেস্ট ক্রিকেটে ফিরতে পেরে। তো সবাই দোয়া করেন আল্লাহ যাতে আমার সুস্থ রাখে, কারণ আপনারা যারা ক্রিকেট ফলো করেন কম বেশি জানেন আমার শোল্ডারের প্রবলেমের জন্য আমি টেস্ট থেকে বিরতিতে গিয়েছিলাম, যাতে আমার শোল্ডার শরীর ভালো থাকে এবং দেশকে যাতে লঙ্গার ভার্সনে ম্যাচ জিতাইতে পারি, এটাই।
আজকে বলছিলাম যে সর্বত্র একটা পরিবর্তন, এটা ক্রিকেটের মধ্যে একটা ইতিবাচক শুরুর সবার প্রত্যাশা।
আল্লাহ ভরসা ইনশাল্লাহ। অবশ্যই আমরা চাই আপনারাও দোয়া করেন যাতে আমরা এই দেশের এই এই মুহূর্তে সব কিছু চেঞ্জ হচ্ছে, যাতে আমাদের পারফরমেন্সও ভালো হয় এবং সবাইকে একটু খুশি করতে পারি
তাসকিন যে প্রশ্নটা করলো, আসলে বাংলাদেশ দলের পারফরম্যান্স নিশ্চয়ই বদল আসবে এখন, নতুন চিন্তা।
ইনশাল্লাহ। অবশ্যই আসবে, অবশ্যই ইনশাল্লাহ, দোয়া রাখবেন।
ঠিক আছে,
Thank you.
কি বলবো ভাই?
তানভীর পাচ্ছে, তানভীর, তানভীর পাচ্ছে, তানভীর।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
জি অবশ্যই আমি এক্সাইটেড যে অনেকদিন পরে আল্লাহর রহমতে টেস্ট ক্রিকেটে ফিরতে পেরে। তো সবাই দোয়া করেন আল্লাহ যাতে আমার সুস্থ রাখে, কারণ আপনারা যারা ক্রিকেট ফলো করেন কম বেশি জানেন আমার শোল্ডারের প্রবলেমের জন্য আমি টেস্ট থেকে বিরতিতে গিয়েছিলাম, যাতে আমার শোল্ডার শরীর ভালো থাকে এবং দেশকে যাতে লঙ্গার ভার্সনে ম্যাচ জিতাইতে পারি, এটাই।
আজকে বলছিলাম যে সর্বত্র একটা পরিবর্তন, এটা ক্রিকেটের মধ্যে একটা ইতিবাচক শুরুর সবার প্রত্যাশা।
আল্লাহ ভরসা ইনশাল্লাহ। অবশ্যই আমরা চাই আপনারাও দোয়া করেন যাতে আমরা এই দেশের এই এই মুহূর্তে সব কিছু চেঞ্জ হচ্ছে, যাতে আমাদের পারফরমেন্সও ভালো হয় এবং সবাইকে একটু খুশি করতে পারি
তাসকিন যে প্রশ্নটা করলো, আসলে বাংলাদেশ দলের পারফরম্যান্স নিশ্চয়ই বদল আসবে এখন, নতুন চিন্তা।
ইনশাল্লাহ। অবশ্যই আসবে, অবশ্যই ইনশাল্লাহ, দোয়া রাখবেন।
ঠিক আছে,
Thank you.
কি?
Thank you ভাই, পড়ে যাবে।